আমরা টোটাল কত পরিষেবা দিচ্ছি আজকে দীপা? আজকেও এখান থেকে প্রায় দেড় লক্ষ মানুষ তাদের পরিষেবা পাবে। হাওড়া জেলা আপনারা জানেন দুটো parliament city, parliament seat, Howrah commissionerate নিয়ে রুরাল আছে, আরবান আছে। এর আগেও আমি প্রায় বারো লক্ষ পরিষেবা দিয়ে এসেছি বিভিন্ন নর্থ বেঙ্গলের প্রোগ্রামে। আজকে আমরা যেগুলো উদ্বোধন শিলান্যাস করলাম প্রায় সাতশো কোটি টাকার মতো খরচ করলাম, এবং আমতা গ্রামীণ হাসপাতালে দুশো চল্লিশ শয্যার হাসপাতাল উন্নতিকরণের জন্য সাঁইত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। তিনটি বৈদ্যুতিক সাবস্টেশন তিরাশি কোটি টাকা দেওয়া হয়েছে। জঙ্গলপুরে তিনটি সাবস্টেশন সাতান্ন কোটি টাকা। এর ফলে Sankrail industrial park, gems and jewellery park, Jalan industrial complex, Sujan industrial complex, Jindal industrial complex, অনেক সাবস্টেশন আর কি তৈরি হবে। এছাড়াও মনে রাখবেন প্রায় ষোলো, এছাড়াও মনে রাখবেন যে আমাদের প্রায় রাবার পার্ক সাবস্টেশনের জন্য ষোলো কোটি পনেরো লক্ষ টাকা, অনেকগুলো পানীয় জল প্রকল্পের জন্য সতেরো কোটি ষোলো লক্ষ টাকা দেওয়া হয়েছে। এর আগেও আমি আগেই বলেছি বারো লক্ষ মানুষকে আমি পরিষেবা দিয়ে এসেছি। আজ এখান থেকে ডাইরেক্ট দেড় লক্ষ লোক পাবেন। এবং অনেক কৃষি ভাই রিসেন্ট যে বর্ষাটা হয়ে গেল, তাদের যে জমির ধান নষ্ট হয়ে গেছে, তার জন্য মনে রাখবেন আমরা এগারো লক্ষ চাষি ভাইকে আরও একশো দু কোটি টাকা দিচ্ছি। গত বছর অক্টোবর মাসে প্রায় আড়াই লক্ষ কৃষক ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে দুশো এক কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে, কারণ ক্রপ ইন্স্যুরেন্স আমরা করি। তাছাড়া পরিষেবাটা কি করে দেওয়া হচ্ছে এবার বলি। যারা দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লিখিয়েছিলেন, অনেকে লক্ষ্মী ভাণ্ডার এখনো দু কোটি হবার পরেও নাম লিখিয়েছিলেন, তাই তাদের মধ্যে থেকে আরও নব্বই লক্ষ মহিলাদের আমরা লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকিয়ে দিলাম। পরে সংখ্যাটা প্রায় তিন কোটি হয়ে গেল এবং এক তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে।
প্রায় দশ লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে নতুন করে, যেটা বাজেটের বাইরেও দেওয়া হয়েছে। এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা দেওয়া হয়েছে, সাত হাজার মানবিক ভাতা। কন্যাশ্রী প্রকল্পে আরও দশ লক্ষ সংযুক্ত করা হলো। রূপশ্রী প্রকল্পে বিয়ের সময় পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ পঁচাশি হাজার হয়ে গেল। অনেক রকম প্রবলেম সত্ত্বেও মনে রাখবেন, এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা আমরা পাই। তা সত্ত্বেও আমার একশো দিনের কাজ যারা করেছিল তিন বছর ধরে তারা টাকা পায়নি। একুশ লক্ষ মজদুরকে কয়েক হাজার কোটি টাকা যারা কাজ করেছিল শ্রম দিবসে তাদের কাজ করা অনুযায়ী শুধুমাত্র একুশ লক্ষ জব কার্ড হোল্ডার যারা কাজ করে টাকা পায়নি তাদের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম বন্ধ করে দিয়েছে, দু বছর ধরে দেয়নি। তাদের টাকাও আমরা পাঠাতে শুরু করেছি এবং তারাও পেয়ে যাবেন। সুতরাং একুশ লক্ষ মজদুর জব কার্ড হোল্ডার তার দিনের পর দিন বঞ্চনার জন্য তারা দিল্লি গিয়েছিল। অভিষেকদের নেতৃত্বে এমপি এমএলএ মিনিস্টাররা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা, সাধারণ মানুষ কত কষ্ট করে ট্রেন ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বাসে করে গিয়েছিল তারা, কত কষ্ট করে বলুন। আমি নিজে আটচল্লিশ ঘন্টা অনশন আগে করেছিলাম, আবার করলাম। আমি প্রধানমন্ত্রীকে অনেকবার বলে এসেছিলাম। আমি শুধু বলতে চাই, আমি গরিব মানুষের জন্য যদি কিছু করতে পারি আমি নিজেকে ধন্য মনে করি। বাম আমল শেষ হওয়ার সময় এখানে কিছুই ছিল না, নতুন করে আমরা হাল ফিরিয়ে দিয়েছি এবং নব্বই পঁচানব্বই পার্সেন্ট লোকের হাতে আমরা কিছু না কিছু পৌঁছে দিয়েছি। হাওড়া জেলাতেও মনে রাখবেন, ছ লক্ষ তেষট্টি তিয়াত্তর হাজার বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে, নল ওয়াটার। তার মধ্যে দু লক্ষ আটাত্তর হাজার বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই প্রোগ্রামটায় পঁচাত্তর ভাগ আমরা খরচ করি, আর আমাদের টাকা থেকে যেটা জিএসটি তুলে নিয়ে যাওয়া হয় তার থেকে মাত্র পঁচিশ পার্সেন্ট খরচ করে বলছে করলো কে, আমরা আবার কে? না বন্ধু না, প্রতিদিন জমি কিনতে আমায় টাকা দিতে হয়, পাইপ যেখান দিয়ে যাবে কোটি কোটি টাকা স্টেট গভর্নমেন্টের খরচ হচ্ছে। প্রতিদিন পাইপ লাইন পাতার জন্য টাকা খরচ হচ্ছে আমার, মেনটেনেন্স করার জন্য টাকা খরচা হচ্ছে আমাদের। অর্থাৎ পঁচাত্তর ভাগ আমার খরচ, ওদের পঁচিশ পার্সেন্ট খরচ, সেটাও একটাই মাত্র ট্যাক্স, জিএসটি ট্যাক্স। আমাদের টাকা তুলে নিয়ে গিয়ে মাছের তেলে মাছ ভাজা করে বড় বড় কথা বলে। আমি এর থেকে বড় কথা আর কিছু বলতে চাই না। আপনারা অনেক বুদ্ধিমান, এই জেলায় দুটি সরকারি মেডিকেল কলেজ, উলুবেড়িয়াতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতাল, বেলুড়ে যোগ্য ন্যাচারোপ্যাথি মেডিকেল কলেজ, একটি বেসরকারি মেডিকেল কলেজ, এছাড়াও মাদার চাইল্ড হ্যাব, পাঁচশো নটা সুস্বাস্থ্য কেন্দ্র, কিষাণ মান্ডি, আইটিআই, পলিটেকনিক সব কিছুই হয়েছে। নতুন করে বলার নেই। আমার স্টুডেন্ট এবং ইয়াং জেনারেশনদের জন্য বলি, হাওড়া জেলায় শিল্পে নতুন জোয়ার এসেছে। ইতিমধ্যে সাড়ে পাঁচ হাজার শিল্প তৈরি হয়ে গেছে, তাতে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়ে গেছে। সেখানে সাতষট্টি হাজার মানুষের চাকরি ইতিমধ্যেই হয়ে গেছে। আরও বিশ হাজার তিনশো বেশি শিল্পে এগারো হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা কোটি টাকার বেশি বিনিয়োগের প্রস্তাব আমাদের রূপায়ণের পথে। আরও এক লক্ষ ষাট হাজার ছেলে মেয়ের হাওড়াতেই চাকরি হবে, মনে রাখবেন। সতেরোটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করা হয়েছে। হাওড়ায় দেশের সর্ববৃহৎ ফাউন্ডারি হোশিয়ারি পার্ক। সুতরাং অনেক কিছু তৈরি করা হয়েছে। অম্বুজা সিমেন্ট থেকে শুরু করে, আইটিসি প্রজেক্ট থেকে শুরু করে, স্টিল ফ্যাক্টরি থেকে শুরু করে, হাতের তৈরি জিনিস থেকে শুরু করে, জুয়েলারি থেকে শুরু করে অনেক কিছু হয়েছে, আরও হবে। অ্যামাজন এবং উলুবেড়িয়াতে আমাদের লজিস্টিক পার্কে চালু হয়েছে নতুন Amazon logistic hub, first phase Flipkart logistic hub, আগে এখানে কাজ শুরু হয়েছে। সব মিলিয়ে দু হাজার কোটি টাকারও বেশি ইনভেস্টমেন্ট হয়েছে। কর্মসংস্থান হবে হাজার হাজার ছেলে মেয়ের। ভবিষ্যতে আরও লজিস্টিক কোম্পানি এখানে আসবে, ফলে আরও ইনভেস্টমেন্ট হবে, কর্মসংস্থানও হবে। রাজ্যের মোট উৎপাদনের শতকরা চল্লিশ ভাগ ক্ষুদ্র মাঝারি শিল্পদ্রব্য হাওড়ায় উৎপাদিত হয়। এই জেলায় বিয়াল্লিশ হাজারের বেশি এমএসএমআই এমএসএমই ইউনিট আছে, পঁয়ত্রিশটা ক্লাস্টার চালু হয়েছে, প্রায় তিন লক্ষ মানুষ সেখানে কাজ করে। সুতরাং আমি খুশি যে আপনাদের এত কাজ হয়েছে এবং আগামী দিনেও আমি চাই আরও হোক, আরও হোক, আরও হোক। আমি আজকে যারা পরিষেবা পাচ্ছেন তাদের অনেক অভিনন্দন জানাচ্ছি। আমি মনে করি আমার কন্যাশ্রী যারা না থাকলে আমার প্রোগ্রাম সাকসেসফুল হয় না। আমি চাই তারা বিশ্বশ্রী হোক।
তারা বিশ্বের শিরোপা পাক, তারা বিশ্বশ্রী হোক, তারা যোগ্যশ্রী হোক। আমার শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ভাই বোনেরা, তপশিলি বন্ধু পেনশনও চালু হয়েছে, আপনারা শিক্ষাশ্রীও পান। আদিবাসীদের হোস্টেলে মনে রাখবেন, আগে এক হাজার টাকা পেত খরচা বাবদ, এখন সেটা এক হাজার আটশো টাকা করা হয়েছে। মনে রাখবেন, মেধাশ্রী সেন্ট্রাল গভর্নমেন্ট ওবিসিদের টাকা বন্ধ করে দিয়েছিল, আমি চালু করেছি মেধাশ্রী, যাতে আমার মেধা বাড়ে এবং মেধাশ্রী স্কলারশিপ নিয়ে আগামী দিন বাংলাকে তারা যোগ্যশ্রী করে তোলে। আমি একটা যোগ্যশ্রী পরিকল্পনাও করেছি, অলরেডি একান্নটা সেন্টার হচ্ছে। জেলায় জেলায় যে ছেলে মেয়েরা আইএএস হতে চায়, আইপিএস হতে চায়, ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে পায়, ডাব্লিউবিসিএস হতে চায়, ডাব্লিউবিপিএস হতে চায়, টিচার হতে চায়, বিনা পয়সায় তাদের ট্রেনিং দেবো, অর্থাৎ তাদের তৈরি করে দেবো। সেই প্রজেক্টটার নাম হচ্ছে যোগ্যশ্রী। এখনো পর্যন্ত এসসি এসটিতে করা হয়েছে। আমি সিএসকে বলবো আরও পঞ্চাশটি সেন্টার করে দিতে, যাতে জেনারেল কাজটাও প্রত্যেকে নিজের মতো করে চান্স পায়। আমি আমার মা বোনেদের বলবো, মা লক্ষ্মীরা, আমার ঘরের মায়েরা, কেউ লক্ষ্মী, কেউ সরস্বতী, কেউ জাহানারা, কেউ রোশেনারা, কেউ বীরবাহা, কেউ তপশিলি, আপনারা প্রত্যেকে সম্মানের সাথে বাঁচছেন। আগামী দিন আমরা চাই সারা জীবন আপনার এই পেনশন চালু থাকবে, যত দিন বেঁচে থাকবেন কোনো অসুবিধে হবে না। আর একটা সবুজ সাথে যারা সাইকেল পাচ্ছেন, ভালো করে কাজ করুন, ভালো করে পড়াশোনা করুন, এগিয়ে যান। সবুজ চির সবুজ, মানুষের জীবনের সাথী। এছাড়াও মনে রাখবেন, ঐক্যশ্রী সংখ্যালঘু স্কলারশিপ তিন কোটির থেকে বেশি আমরা দিয়েছি। আমরা সারা ভারতবর্ষে এক নম্বরে, এমএসএমইতেও এক নম্বরে, স্কিল ইন্ডাস্ট্রিতেও এক নম্বরে, একশো দিনের কাজেও আমরা এক নম্বরে ছিলাম। তাই আমাদের টাকা দিল না, প্রজেক্ট বন্ধ করে দেওয়া হলো। এমনকি যারা কাজ করেছে টাকা দেওয়া হলো না। গ্রামীণ রাস্তায় আমরা এক নম্বরে ছিলাম, সব টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে আমরা এক নম্বরে ছিলাম, আমাদের প্রজেক্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু মনে রাখবেন, বাংলা মাথা নত করে না। সংসারে যখন টাকা থাকে না, মা লক্ষ্মীরা কি করেন? লক্ষ্মীর ভান্ডার থেকে কিছু পয়সা বের করেন।
সেটাও তো নোট ডিনোটিফাই যখন নোটবন্দি করেছিল কেড়ে নেওয়া হয়েছিল। আমিও কিন্তু সেভাবেই সংসার চালাই। আমি এটুকু মনে করি, আমি কোনো রকমভাবে কোনো মা ভাই বোনেদের, শ্রমিক হোক, মজদুর হোক, কৃষক হোক, আমি বঞ্চিত হতে দেবো না। বঞ্চনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, লাঞ্ছনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, অত্যাচারের বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, মানবিকতার জন্য আমার চিরকালের লড়াই। আমার লড়াইয়ের আর এক নাম আন্দোলন। আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, আমার মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। মনে রাখবেন, আমার নাম আন্দোলন, আমার নাম সংগ্রাম। আর একটা হচ্ছে, যারা গরিব সাংবাদিক মনে রাখবেন, ডে টু ডে কাজ করেন, কিছুই পান না, কখনো কখনো ছাঁটাই হয়ে যান, তাদের জন্য বিনা পয়সায় আমি জমি দেবো, আপনারা কোঅপারেটিভ করে আপনারা নিজেদের জন্য বাড়ি তৈরি করে নিন। আমি এর জন্য জমি দেখে দিতে বলবো। আমি সব জেলাতেই এটা করছি। আমি এটুকু বলে বলবো, মাগো, এত কষ্ট করে তোমরা এসছো, তোমাদের পাগুলোকে আমি প্রণাম জানাই, আমার সালাম জানাই, আমার ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা জানাই।